আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি আপনাদের সাথে দেশি ছোট বেলে মাছের একটা চচ্চড়ি রেসিপি নিয়ে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কারণ আজকে আমি এই গুঁড়া মাছটাকে মাখিয়ে তারপর চচ্চড়ি করব। তো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চা চামচ, দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণে, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি সরিষার তেল, কারণ এই মাখা তরকারি সরিষার তেল দিয়ে রান্না করলে খুবই মজা হয়। এখন আমি পেঁয়াজ মরিচটাকে ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। তো গুঁড়া মাছ মানে সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে চচ্চড়ি খুবই মজা। আজকে আমি বেলে মাছ, ছোট বেলে মাছ চচ্চড়ি করব। তো পেঁয়াজ মরিচটা মাখানো হয়ে গেছে। এখন পেঁয়াজ মরিচটা মাখানো হয়ে গেছে। এখন এখানে আমি গুঁড়ো মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা একদম দেশি বেলে মাছ। আমি এখন এই সব মশলা দিয়ে এই মাছটাকেও মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দেব। এরপর ঢাকনা লাগিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন মাছগুলো দিয়ে পেঁয়াজটা মাখানো হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। এরপর আমি পানিটা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। তো এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা শুরু করে দিচ্ছি যতক্ষণ না রান্নাটা পারফেক্ট হয়ে যায়। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন আমার মাছের তরকারিটা, চচ্চড়িটা অনেকটা হয়ে গেছে, সামান্য একটু ঝোল আছে, এটাও আমি শুকিয়ে ফেলবো। তো তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি হালকা নেড়ে দিচ্ছি এবং চুলার জালটা বাড়িয়ে আমি এটার ঝোলটা একদম শুকিয়ে ফেলবো। যেহেতু আমি আজকে বেলে মাছের চচ্চড়ি করছি, তো চচ্চড়িতে ঝোলটা শুকানোই থাকে। ফিরে আসছি 2 থেকে 3 মিনিট পর। ফিরে আসলাম 2 মিনিট পর। দেখতেই পাচ্ছেন বেলে মাছের চচ্চড়িটা একদম রেডি। খুবই মজাদার একটা দেশি বেলে মাছের চচ্চড়ির রেসিপি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা ট্রাই করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামতটা জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।